অন্তর্বর্তী সরকারের স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম চিকিৎসার জন্য সিঙ্গাপুর গেছেন। সোমবার পনেরোই সেপ্টেম্বর দিবাগত মধ্যরাতের একটি ফ্লাইটে তিনি সিঙ্গাপুর যান। স্বাস্থ্য উপদেষ্টার একান্ত সচিব ডক্টর মঞ্জুরুল ইসলাম গণমাধ্যমকে তথ্য নিশ্চিত করেছেন। সতেরোই সেপ্টেম্বর বুধবার স্বাস্থ্য উপদেষ্টা দেশে ফিরবেন। জানা গেছে, স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম ক্যান্সারের রোগী। তিনি প্রায়ই চিকিৎসা করাতে সিঙ্গাপুরে যান। নূরজাহান বেগম গ্রামীণ ব্যাংকের সাবেক ভারপ্রাপ্ত ব্যবস্থাপনা পরিচালক ছিলেন।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগমের চিকিৎসার জন্য সিঙ্গাপুর যাওয়ার সমালোচনা করেছেন সাংবাদিক মাসুদ কামাল। মঙ্গলবার ষোলোই সেপ্টেম্বর নিজের ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, গত এক বছরেরও বেশি সময় ধরে অসুস্থ ভদ্রমহিলার হাতেই দেশের স্বাস্থ্য খাত। এ সময় তিনি এত কাজ করেছেন যে দেশের স্বাস্থ্য সেবাকে নিজের চিকিৎসার জন্য উপযুক্ত মনে করছেন না।